বিআরডিসি_আলু রোপণ করে কৃষকরা এখন সর্বশান্ত। তাদের চাষ করা বিআরডিসি আলুর_গাছ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই মরে যাচ্ছে। এর পরিস্থিতি কৃষকের জন্য মারাত্মক ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এ জাতের বীজের মান এবং রোগ প্রতিরোধের ক্ষমতা পরীক্ষা করতে হবে। কীটনাশক এবং সার ব্যবহারের সঠিক নির্দেশনা প্রদান করা জরুরি। সরকার এবং সংশ্লিষ্ট সংস্থাগুলোকে নিশ্চিত করতে হবে যে কৃষকের কাছে মানসম্পন্ন বীজ সরবরাহ করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হলে তারা কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারবে। কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। কৃষকদের সমস্যা সমাধানে দ্রুত নিশ্চিত করতে পারলে দেশে খাদ্য নিরাপত্তা বজায় রাখা সম্ভব। এই বিষয়ে আপনার মতামত জানতে মন্তব্য করুন এবং ভিডিওটি শেয়ার করে আমাদেরকে সচেতন করে দিন, অন্যদেরকে সচেতন করে দিন। এই সমস্যার মূল কারণ বীজের গুণগত মানের সমস্যা, রোগ এবং পোকামাকড়ের আক্রমণ, জলবায়ু পরিবর্তন, সার এবং কীটনাশক ব্যবহারের ত্রুটি থাকতে পারে এবং সঠিকভাবে গাইডলাইন না থাকার কারণে এবং বীজের মান খারাপের কারণে কৃষকদের এত বড় সমস্যা হইতেছে। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদেরকে সচেতন করে দেবেন বিআরডিসি বীজ সম্পর্কে, কারণ এটা বাস্তব প্রমাণ যে কৃষকরা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে দাঁড়িয়েছে এই বীজের কারণে।